এই খোকা, খোকা, টিভিটা একটু চালা দেখিনি। ওই জলসায় নাকি সন্ধেবেলা কত রকমের সিরিয়াল হয়, তোকে বাড়ি আইসে একটু টিভিটা চালা না রে। খোকা, এই খোকা, টিভিটা চালা একটু দেখি জলসায় কত রকমের সিরিয়াল হয়। তা আমি ভাবলাম আমাকে টিভিটায় তো রিচার্জ করে নাই পোলায়, তো তোকে বাড়ি আইসে একটু চালা না দেখি না টিভিটা। কি রে খোকা, একটু টিভিটা চালাই রে না, আমি একটু টিভি দেখুম। কেন আন্টি, তোমার বাড়ির টিভিটা কি হয়েছে? কি হয়েছে? আমাকে বাড়ির টিভিটা তোর কাকা কইছে এই মাসে রিচার্জ করাবে না, কইছে পাশের বাড়ি পোলার বাড়ি আছে, পাশের বাড়ি পোল্লাদের বাড়ি আছে, ওগো বাড়ি গিয়ে টিভিটা দেখো। এই মাসে বলছে রিচার্জটা করাবে না। তো তোকে বাড়ি এসে সন্ধেবেলা তো কি হয়েছে? আমি কি কিছু চাইছি? আমি তো কইলাম একটু টিভিটা চালা, তো জি বাংলা দেখুম, স্টার জলসায় এখন দিয়ে বসে 10টা অবধি দেখে, বেশিক্ষণ দেখুম না, 10টা বাজবে চলে যাবো। একটু চালা না রে, এরম করিস কেন তোরা? সবসময় আইলে পরেই এরম করতে থাকিস।
10টা অবধি আমরা কখন দেখবো? 10টা অবধি টিভি দেখবে, হায়।
বাবা, এরম চিল্লাই উঠলে কেন রে? কি এমন কইছি? বললাম 10টা অবধি সিরিয়াল দেখুম, দেখা চলে যাব, রাতে তোদের খাওয়ার আগেই চলে যাব, চিন্তা করিস না। সন্ধ্যে টিফিনটা তোরা চা খাবি, একটু চা দিবি, একটু ঝালমুড়ি মুড়ি মাখা দিবি, খাইয়া দেয়া টিভি দেখিয়া তোকে খাওয়ার আগেই চলে যাবো। তোরা এরম করিস কেন? কত কি লোকে আত্মীয় স্বজন আইলে কুত্তা বিড়ালের মতন সবসময় করিস কেন রে? হ্যাঁ, তোকে টিভিটা কি আমি দেখা খুললে নিয়ে যাবো ঘরে? তোকে বাড়িতে থাকুম, 10টা অবধি দেখুম, বেশি দেখুম না। সন্ধ্যের টিফিনগুলো খাবো আর একটু সিরিয়ালগুলো পরপর দেখুম। খুব আমার খোকা কইছে এই মাসের মধ্যে, এই মাসে করবে না, সামনের মাসে রিচার্জ করে দেবে। তো ওগো বাড়িতে না আইলাম। তোরা মানুষদের একটু ভালোবাসতে শিখিস নাই? হ্যাঁ, মানুষদের দেখলে এরকম করিস কেন? না না, বিদায় বিদায় নিলেই তো বাঁচি। বিদায় নাও, যাও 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 যাও, বিদায় নাও। কি কইলি তুই? কি ফিসির ফিসির করে কইতাছিস? কখন দিয়ে আইসি কইতাছি টিভিটা চালাতে, জলসা সিরিয়াল দেখুম, তুই টিভিটা না চালাই মোবাইলে বসে রয়েছিস শুয়ে শুয়ে। হ্যাঁ, টিভি চালাইবি কি চালাইবি না কয়ে দে, তা আমি বাড়ি চলে যাচ্ছি, যা।
তোকে বাড়ি আর আসুন না, পরে যখন ডাকিবি না কাকিমা আসো কাকিমা আসো, আর আইবো না তোকে বাড়ি, দেখে নিস।
আরে বলেছে চলে যেতে, টিভি চালাবো না, যাও চলে যাও। তুমি না আসলেই পাচ্ছি, তোমাকে ডাকবো না, যাও।
তুই এত বড় কথাটা কইলি আমার সাথে।
হ্যাঁ।
ঠিক আছে, তুই যাইবি না বাইকটা নিতে?
না, যাবো না।
বাইকটা নিতে আমার পোলার, তখন দেখিস বাইকের জায়গায় কি দিই তোরে।
না।
আসিস আমার পোলারে।
ঠিক আছে, দেখে নেবো।
সিরিয়াল দেখবি, সিরিয়াল দেখতে দিবি না তো আমার সিরিয়াল দেখতে।
হ্যাঁ যাও, তুমি যাও তো, 10টা অবধি সিরিয়াল দেখবে, যাও। আমরা কি দেখবো, যাও।
ঠিক।
ঠিক আছে, দেখিস আসিস খানে, অপমান করে আমার তাড়াই দিবি তো, দেখিস খানে কি করি কাল আয় তোগো। তো অপমানের পর আমি আর এই বাড়িতে আর থাকুম ভাবছো তোমরা? তবুও আমি দেখে নেবো, যখন আমার বাড়ি আইবি না কিছু চাইতে তখন আমি জব্দ করব। টিভিটা দেখতে দিলি না তুই তো, খুব খারাপ করলি।